নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের দুটি দল রয়েছে যাদেরকে আল্লাহ জাহান্নামের আগুন থেকে মুক্তি দিবেন। এক দল তারা যারা ঈসা ইবনে মরিয়ম আলাইহিস সালামের সঙ্গে থাকবে এবং দ্বিতীয় দল তারা যারা হিন্দে ভারতের বিরুদ্ধে যুদ্ধ করবে, যাকে গাজওয়ায়ে হিন্দ বলা হয়। কিন্তু এই যুদ্ধে আসলে কি হবে, নাকি এই যুদ্ধ ইতিমধ্যে ঘটে গেছে? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, the Mukku চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। যখন গোটা পৃথিবী জুলুম আর ফিতনা ছড়িয়ে পড়বে, মুসলমানরা অত্যাচারিত হবে, তাদের কোমর ভেঙে পড়বে, তাদের নেতারা দুর্নীতিগ্রস্ত হবে, সেই সময় Sufyani fitna তার চূড়ায় থাকবে। সুফিয়ানি আসলে একজন মানুষ হবে যার বংশধর হবে মুয়াবিয়া এবং আবু সুফিয়ানের থেকে। যেমনভাবে এরা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ও পরিবার তথা আহলে বায়াতের শত্রু ছিল, তেমনি এই সুফিয়ানিও আহলে বায়াতের অনুসারীদের দুশ্মন হবে এবং তাদেরকে নির্মমভাবে হত্যা করবে। সেই মুয়াবিয়ার মতো সিরিয়া অঞ্চল থেকে উঠে আসবে এবং সিরিয়াদের শহীদ করবে এবং অনেক ফিতনা সৃষ্টি করবে। বাহ্যিকভাবে সে একজন ধার্মিক লোক মনে হবে, কিন্তু ভেতরে সে একজন মুনাফিক ও কাফির হবে। সে ইরাক, জর্দান এবং সৌদি আরবের হিজাজ অঞ্চলকেও দখল নিয়ে নেবে। ঠিক তখনই সৌদি আরবের এক বাদশাহ মারা যাবে, আর এই সময় অনেক ভূয়া ইমাম Mahdi নিজেকে Mahdi বলে দাবি করবে, কিন্তু সেই বাদশাহ কে হবেন তা কেউ জানে না। বর্তমান সৌদি আরবের বাদশাহ হচ্ছেন মুহাম্মদ বিন সালমান। সম্প্রতি তিনি নিজেই প্রকাশ করেছেন যে তার জীবনের উপর হুমকি রয়েছে। তিনি আমেরিকান কংগ্রেস সদস্যদের জানিয়েছেন যে তাকে হত্যার চেষ্টা করা হতে পারে। যখন সৌদির বাদশাহ মারা যাবেন তখন পরবর্তী বাদশাহ কে হবেন তা নিয়ে দ্বন্দ্ব শুরু হবে। সেই সময় একজন ব্যক্তি যিনি নেতৃত্ব আসতে চান না, তিনি কাবার কাছে আসবেন। কিছু সৎ লোক তার কাছে গিয়ে তাকে নেতৃত্ব গ্রহণ করে রাজি করাবেন এবং তার হাতে বাইয়াত শপথ নেবেন। এই ব্যক্তি হবেন Imam Mahdi. যখন ইমাম Mahdi আত্মপ্রকাশ করবেন, অনেকে তাকে মানতে চাইবেন না। তখন সুফিয়ানি তার বিরুদ্ধে একটি সেনাবাহিনী পাঠাবেন। কিন্তু সেই বাহিনী যখন বায়দা নামক মরুভূমিতে পৌঁছাবে তখন আল্লাহর এক মুজিয়া অলৌকিক ঘটনা ঘটবে এবং পুরো সেনাবাহিনীর মরুভূমিতে ধ্বংস হয়ে যাবে। এটি দেখে সব মুসলমান ইমাম Mahdi কে তাদের নেতা হিসেবে স্বীকার করে নেবে। এরপর ইমাম Mahdi পুরো উম্মাকে একত্রিত করবেন যাতে ইনসাফ প্রতিষ্ঠিত করা যায় এবং সুফিয়ানকে হত্যা করা যায়। যখন মুসলমানরা ইমাম Mahdi কে নেতা হিসেবে মেনে নেবে তখন ইরান, আফগানিস্তান ও পাকিস্তান বিভিন্ন অঞ্চল থেকে কালো পতাকা হাতে সেনাবাহিনীর ইমাম Mahdi র সামর্থ্যে বেরিয়ে আসবে। এই বাহিনী ইমাম Mahdi র কাছে পৌঁছাবে এবং ইমাম Mahdi র হাতে ক্ষমতা চলে আসবে। তখন ইমাম Mahdi হিন্দুস্তানের ভারতের দিকে অগ্রসর হবেন এবং এই যুদ্ধ হবে গাজওয়ায়ে হিন্দ, কারণ সেই সময় কিছু হিন্দু মুসলমানদের উপর জুলুম করবে। মোদী সরকারের আগমনের পর থেকে ভারতে এই পরিকল্পনা অত্যাচার শুরু হয়েছে। ভারতের ইতিহাসে থেকে টিপু সুলতান এবং ঔরঙ্গজেবের মতো মুসলিম নেতারা নাম মুছে ফেলা হয়েছে। যেমন বাবরি মসজিদ ধ্বংস করে সেখানে মন্দির তৈরি করা হয়েছে এবং মুসলিম শহরগুলোর নাম পরিবর্তন করে হিন্দু নাম রাখা হয়েছে। যেমন এলাহাবাদকে করা হয়েছে প্রয়াগরাজ, উত্তরপ্রদেশের মতো রাজ্যের মুসলমানদের ঘরবাড়ি ও দোকান ধ্বংস করে ফেলা হয়েছে বিক্ষোভের পর। একজন বলেন, আমরা কুড়ি বছর ধরে হাউস ট্যাক্স দিচ্ছি, আমাদের ঘর গেছে, মালপত্র গেছে, এখন কোথায় বসবো, কোথায় ঘুমাবো? এমনকি ফিলিস্তিনের জন্য যেসব মুসলমানরা আওয়াজ তুলেছে তাদের বাড়িতেও হানা দেওয়া হয়েছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। কোনো প্রমাণ ছাড়াই মুসলমানদের বিরুদ্ধে অভিযোগ তোলা হয়েছে যে তারা হিন্দু নারীদেরকে বিয়ে করে মুসলমান বানাচ্ছে। এই অভিযোগ অনেককেই গ্রেফতার করা হয়েছে। মসজিদগুলো ও মুসলিম এলাকাগুলোকে নজরদারিতে রাখা হয়েছে, এমনকি সোশ্যাল মিডিয়াতে তাদের উপর নজরদারি চলছে। মুসলমানদের টার্গেট করে আইন তৈরি করা হচ্ছে। তারা বলছে এই দেশে মুসলমানদের কোনো জায়গা নেই, তাদের সন্ত্রাসবাদী বলা হচ্ছে, মসজিদ ধ্বংস করা হচ্ছে, মুসলমানদের কণ্ঠরোধ করা হচ্ছে। আপনারা কাশ্মীরের অবস্থা তো দেখেইছেন। এই সব কিছু মোদী সরকার বলছে তারা ভারতীয় সংস্কৃতি ও জাতির নিরাপত্তার জন্য করছে, কিন্তু জাতিসংঘ, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এবং হিউম্যান রাইটস ওয়াচ তারা ভারতের এই ইসলামোফোবিয়া নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। তাদের বড় কথা ভারতের মিডিয়া যা সরকার নিয়ন্ত্রণ করছে, তারা হিন্দু মুসলমানের মাঝে দাঙ্গা লাগিয়ে দিচ্ছে। যেমন সদস্য ঘটে যাওয়া পহেলগাঁও হামলা নিয়ে এটির রয়ের ডকুমেন্টস ফাঁস হয়েছে, যেখানে দেখা গেছে এই হামলা ভারতের নিজেরাই করেছে পাকিস্তানের দোষ দেওয়ার জন্য। এই সব কিছুর পাশাপাশি ভারত এখন আগামী সুপার পাওয়ার হয়ে উঠছে। এর অর্থনীতি দূরত্ব বৃদ্ধি পাচ্ছে এবং আজ বিশ্বের প্রতিটি দেশ ভারতের সাথে বাণিজ্য করতে যাচ্ছে। ইসরায়েল, ফ্রান্স এবং আমেরিকাও মতো Islam বিদেশি দেশগুলো ভারতের সঙ্গে মিত্রতা করছে। হাদিসে বলা হয়েছে, যে দল হিন্দুস্তানের উপর আক্রমণ করবে তাদেরকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দেওয়া হবে। যখন পুরস্কার এত বড় তখন যুদ্ধ সহজ হবে না, কারণ ভারত যদি যুদ্ধে নামে তাহলে তার সঙ্গে আমেরিকা ও ইসরায়েলও যুদ্ধে নামবে। এই যুদ্ধ হবে খুবই ভয়ানক। এক হাদিসে বলা হয়েছে, এই যুদ্ধে ভারতের বাদশাহদের শৃঙ্খলাবদ্ধ করে আনা হবে এবং যে এই যুদ্ধে শহীদ হবে সেই হবে সেই সময়ের শ্রেষ্ঠ শহীদ। নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই যুদ্ধে যেতে হলে যদি সব সম্পদ শক্তি খরচ করতে হবে তবুও যাও, কারণ এটা ভবিষ্যতের সবচেয়ে গুরুত্বপূর্ণ যুদ্ধ হতে যাচ্ছে। এই যুদ্ধের পর মুসলমানরা হযরত ঈসা আলাইহিস সালামের সঙ্গে যুক্ত হবে। তবে কিছু আলেম বলেন গাজওয়ায়ে হিন্দ তো আগেই হয়ে গেছে, যখন সাতশো বারো খ্রিস্টাব্দে মুহাম্মদ বিন কাসিম সিন্ধুতে আক্রমণ করেন। তখন হজাজ বিন ইউসুফ ইরাকে গভর্নর ছিলেন, যিনি ছিলেন এক নিষ্ঠুর ও জালিম শাসক। তিনি নিজের শাসক ক্ষমতা বাড়াতে চান। সেই সময় সিন্ধু ছিল পারস্য ও ভারতের মধ্যে গুরুত্বপূর্ণ অঞ্চল। এই অঞ্চল শাসন করতে রাজা দাহির একজন হিন্দু ব্রাহ্মণ রাজা, যার অধীনে ছিল সিন্ধু ও পাঞ্জাবের মতো প্রদেশ। হজাজ বিন ইউসুফ তার ভাগ্নে ও জামাতে মুহাম্মদ বিন কাসিমকে ছয় হাজার সৈন্য নিয়ে সিন্ধে পাঠান। তিনি করাচির ডিবাল শহর অবরোধ করেন এবং বিজয় হন। এরপর তিনি রেওয়া অঞ্চলে পৌঁছায় এবং রাজার দাহিরকে হত্যা করেন। মুলতানকে অনুরোধ করে জয় করেন, যাকে বলা হতো সিটি অফ গোল্ড। এই যুদ্ধের মাধ্যমে অনেক স্থান দখল করে তিনি মুসলিম শাসন প্রতিষ্ঠা করেন। অনেক স্কলার বলেন এই যুদ্ধই ছিল গাজওয়ায়ে হিন্দ, কিন্তু এটা সম্পূর্ণ ভুল।
এই কথা যারা বলেন তারা বনু উমাইয়া শাসনকে ন্যায়সঙ্গত দেখাতে চান। সেই সময় হিন্দুস্তান হামলা চালানো হয়েছিল হজাজ বিন ইউসুফের মাধ্যমে, যাকে Islam এর ইতিহাসে অন্যতম জালিম বলা হয়। সে ছিল বনু উমাইয়া থেকে, যাদেরকে নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বানর বলেছিলেন। তারা গজায়ে হিন্দের যোগ্য নয়। গাজওয়ায়ে হিন্দ হবে ইমাম Mahdi র সময়ে, এটা হাদিসে স্পষ্টভাবে বলা হয়েছে। আজ যদি কেউ গাজওয়ায়ে হিন্দ নাম নিয়ে সন্ত্রাস করে তবে তার সম্পূর্ণভাবে ভুল, কারণ গাজওয়ায়ে হিন্দ তখনই হবে যখন হিন্দুরা মুসলমানদের উপর জুলুম করবে। এবং এই যুদ্ধ শুধুমাত্র ভারত পাকিস্তানের মধ্যে নয়, বরং এটি হবে ইমাম Mahdi র নেতৃত্বে। তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুবান্ধবের কাছে শেয়ার করুন এবং লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, দেখা হচ্ছে আগের ভিডিওতে। নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের দুটি দল রয়েছে।